একজন ভাই জানতে চেয়েছেন, স্বামী স্ত্রী একাধিকবার সহবাস করলে কি প্রতিবারই গোসল করতে হবে? জি ভাই, আপনি প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। স্বামী স্ত্রী একাধিকবার গোসল করলে, একাধিকবার সহবাস করলে গোসল করা লাগবে কি না?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
এই মর্মে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে রাত্রে একাধিকবার রাত্রে যাপন করতেন, অর্থাৎ সহবাস করেছেন, এবং তিনি সর্বশেষ একবার গোসল করেছেন। এটা আবু দাউদের মধ্যে আসছে পাঁচশো অষ্টআশি নম্বর হাদিস। অত্র হাদিসের আলোকে বলা যায় যে একাধিকবার সহবাস করে শুধুমাত্র শেষে একবার গোসল করলেই এটা হাদিস অনুযায়ী হবে, কোনো সমস্যা হবে না। দ্বিতীয়, একবার সহবাস করে আবার আপনি হয়তো একটু অবসর নেবেন বা ঘুমাবেন, এরকম কোনো অবস্থা হলে পারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অজু করার কথা বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন এবং মাইমুনা বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে যখন সহবাস করতেন করে তিনি অজু করে আবার বিছানায় শয়ন করতেন। সুতরাং যে ভাই প্রশ্ন করেছেন, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি সংক্ষেপে বুঝতে পেরেছেন। জি, আপনি আপনার স্ত্রীর সাথে একাধিকবার থাকুন, তবে মাঝে যে গ্যাপটার সময় যাবে অজু করে নেবেন, আর সর্বশেষ একবার গোসল করে নিলেই কোনো সমস্যা হবে না হাদিস অনুযায়ী ইনশাআল্লাহ। আশা করি উত্তরটি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।